বিভিন্ন সময় নানা ইস্যু নিয়ে বেশ আলোচনায় থাকেন ছোট পর্দার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। একসময় নিজের অভিনয় দক্ষতা ও প্রাণবন্ত উপস্থিতি দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন তিনি।
আচ্ছা।
বর্তমানে অভিনয় থেকে দূরে সরে গেলেও নিজেকে হারিয়ে যেতে দেননি এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত সক্রিয় থাকেন তিনি। মুহূর্তগুলো ভাগ করেন ভক্তদের সঙ্গে। বর্তমানে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন প্রভা। সেখানে নতুন পেশায় মনোযোগ দিচ্ছেন তিনি। সম্প্রতি হিজাব পরা একটি ছবি ফেসবুকে পোস্ট করেন প্রভা। এতে বাজে মন্তব্যের শিকার হয়েছেন তিনি। সাধারণত প্রভা কোনো বাজে মন্তব্যের জবাব দেন না, তবে এবার জবাব দিতে বাধ্য হয়েছেন। এর আগে প্রেম ঘটিত বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল প্রভার। তার একটি ইস্যু ছিল এক ব্যক্তিগত ভিডিও নিয়ে। প্রসঙ্গটি নিয়ে প্রভার হিজাব পরা ছবিতে মহিউদ্দিন আল কাদেরী নামের এক ফেসবুক আইডি থেকে একটি নেতিবাচক মন্তব্য করেন। প্রভা সেই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন। তিনি লিখেছেন, হালালভাবে জন্ম নিলেও আপনি কুলাঙ্গার, কারণ আপনি একজন নিপীড়নের শিকার নারীকে উপহাস করছেন। যাকে বিশ্বাস করেছিলাম সেও আপনার মতো আরেকজন।
No, I'm not okay. আমি সেই কখন থেকে আপনাকে বুঝিয়ে যাচ্ছি, আপনি।
এদিকে প্রভার এই কড়া জবাবের প্রশংসা করেছেন তার ভক্তরা।